বগুড়ার শেরপুরে চলাচলের রাস্তা বন্ধ ও সরকারি খাস জমি দখলের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার উপজেলার মির্জাপুর ইউনিয়নের খলিফা পাড়া এলাকায় প্রায় ২ শতাধিক পরিবার এ মানববন্ধনে অংশগ্রহণ করেন। ভুক্তভোগীরা জানান, আওয়ামী লীগ নেতা রফিকুল ও শহীদুল বিগত সরকারের আমলে প্রভাব খাটিয়ে সরকারি এ রাস্তাটি কৌশলে নিজেদের নামে লিখে নিয়ে ভোগ দখল করার চেষ্টা করছে। রাস্তাটি দখল হলে পেছনে থাকা ২ শতাধিক পরিবার ক্ষতির মুখে পড়বে বলেও জানান তারা।
আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসছি এখানে একটা সরকারি রাস্তা আছে। এই রাস্তাটা মনে করেন আমাদের এখান থেকে ওই পাশে পশ্চিম পাড়া পর্যন্ত এই রাস্তাটা একভাবে লম্বা। যখন এই বিশ্ব রোডটা হয়, প্রশস্ত হয়, তখন এই রাস্তাটা ছোট হয়ে এখান থেকে শুরু হয় রাস্তা। কিন্তু এটা একটা সরকারি রাস্তা। এখন এখানে ছোট হয়ে যাওয়া রাস্তার মানে লম্বার দিক থেকে ছোট হয়ে যাওয়ার জন্য কিছু দুষ্ট কুচক্রী মহল এটাকে নিজস্ব সম্পত্তি বলে দাবি করছে। এখন আমাদের বাড়ির থেকে বাহির হওয়ার কোনো রাস্তা নাই।
রাস্তার জায়গাটা দলিল করে নেয়, দলিল করে নেওয়ার পরে এখন সে রাস্তাতে সে ওখানে মাটি ফেলাইছে, ই করছে, সে ওখানে বিল্ডিং করবে, বসত বাড়ি করবে। এখন এমতো অবস্থায় এখানে আমাদের পার্শ্ববর্তী এলাকার প্রায় 1,500-2,000 লোক এখানে বসবাস করে, তাদের চলাচলের রাস্তায় একটাই, এখান থেকে বিশ্ব এখানে একটাই চলাচলের রাস্তা। এখন তারা এই রাস্তাতে আর চলাফেরা করতে পারছে না। বিধায় মাননীয় সরকারের কাছে আমাদের আবেদন যে সরকারি যে রাস্তাটা এখানে পূর্বে ছিল সে রাস্তাটা বহল রেখে জনগণের যাতায়াতের সুবিধা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।